আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্প্রতি গাজীপুরে ঘোড়ার গোশত বিক্রয় করাকে কেন্দ্র করে ফেসবুক এবং ইউটিউবে আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে যে ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম। আজকে আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম। ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া এটি মাকরুহে তাহরিমি। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, ঘোড়া যেহেতু যুদ্ধের ময়দানে বাহন হিসাবে ব্যবহৃত হয়, যদি মানুষ ঘোড়ার গোশত ব্যাপকভাবে খেতে থাকে তাহলে যুদ্ধের ক্ষেত্রে ঘোড়ার বড় সংকট দেখা দিবে। সেজন্য তিনি বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তাহরিমি। তিনি যে মাকরুহে তাহরিমি বলেছেন, প্রমাণ হিসেবে ফতোয়ার অনেক কিতাবগুলোতে এ বিষয়টি উল্লেখ করা হয়েছে। বিশেষ করে ফতোয়া হিন্দিয়া ৫ নম্বর খণ্ডের ২৯০ নম্বর পৃষ্ঠা এই মাসালাটি এসেছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খাওয়াকে মাকরুহে তাহরিমি বলেছেন। তাছাড়া আরবি ফতোয়ার কিতাব বাদায়ু সানায় এই কিতাবের ৫ নম্বর খণ্ডের ৩৮ নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু ঘোড়ার গোশত খাওয়াকে মাকরুহে তাহরিমি বলেছেন। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর সুযোগ্য দুইজন শাগরেদ ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ দুইজন বলেছেন এবং অন্যান্য ইমামরাও বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া পুরোপুরি হালাল, মাকরুহে তাহরিমি নয়। তারা দলিল হিসেবে সহিহ বুখারীর একটি হাদিস উল্লেখ করেছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাইবারের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহপালিত গাধাকে খাওয়া নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়াকে হালাল করেছেন। দলিল সহিহ বুখারী ৩৯৮২ নম্বর হাদিস, সহিহ মুসলিম ১৯৪১ নম্বর হাদিস। তাছাড়া হযরত আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়া জবাই করে খেতাম, তাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি। সূত্র সহিহ বুখারী হাদিস নাম্বার ৫১৯১, সহিহ মুসলিম ১৯৪২।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হাদিসের আলোকে বুঝতে পারলাম যে ঘোড়ার গোশত যদি কেউ খেতে চায় তাহলে সেটা খেতে পারে, বাকি না খাওয়াই উত্তম। কারণ হচ্ছে যদি এখনও যুদ্ধ শুরু হয় তাহলে মুসলমানদের ঘোড়ার খুব প্রয়োজন হবে। যদিও গাড়ি ঘোড়া চলে, তাছাড়া পাহাড়ি অঞ্চল এবং দুর্গম অঞ্চলে ঘোড়ার খুব প্রয়োজন পড়তে পারে। সেজন্য যদি কেউ খেতে চায়, কারো রুচিতে যদি কোনো বাধা না আসে তাহলে খেতে পারে, বাকি না খাওয়াটাই উত্তম।